এই,
কি?
মনে হয় দীপ চলে আসছে।
আরে পাগল নাকি, দীপ কেন আসবে?
আচ্ছা, রুমে কেউ ঢুকছিল?
কে আসবে রুমে? কি বলতেছো এসব?
এই ফোনটা কার? আমার মনে হয় তোর না? তোর মোবাইল আমার বাসায় আমার ওয়াইফের বেডরুমে বালিশের নিচে কেন?
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের বিছানা নও, তুমি শুধু আমারই গয়না আয়না, তুমি হৃদয়ের আয়না। বেবি, তোমাকে কাছে পেয়ে আজকে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, ইচ্ছে করছে তোমাকে শুধু জড়িয়ে ধরে রাখি।
এই,
কি?
মনে হয় দীপ চলে আসছে।
আরে পাগল নাকি, দীপ কেন আসবে?
তুমি পাগল হইছো, সত্যি সত্যিও চলে আসছে। উঠো উঠো। আরে দীপ চলে আসছে, তুমি তাড়াতাড়ি কোথাও লুকাও।
কি যে বলো, আমি কোথায় লুকাবো এখন?
তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এক কাজ করো, খাটের নিচে, খাটের নিচে।
খাটের নিচে আমি কিভাবে ঢুকবো?
আর ঢুকতে পারবো, তুমি তাড়াতাড়ি ঢুকো, তারপর ধরা পড়ে গেলে সমস্যা আছে।
ও মাই
ঢুকো ঢুকো, তাড়াতাড়ি ঢুকো।
বেবি,
আচ্ছা, রুমে কেউ ঢুকছিল?
কে আসবে রুমে? কি বলতেছো এসব?
আরে আমি যেটা বলতেছি সেটা বলো, রুমে কেউ আসছিল?
না।
শোনো তো,
বাথরুম, বাথরুম দেখো, তুমি দেখো কেউ নাই এখানে, যাও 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 দেখো।
না ওয়াশরুমে তো কেউ নাই, কিন্তু কেন জানি পুরুষ পুরুষ একটা গন্ধ পাচ্ছি। আমাকে একজন ইনফর্ম।
কি বলতেছো তুমি এসব?
আচ্ছা
তুমি ছাড়া এই ঘরে আর পুরুষ কে আছে?
আচ্ছা বাদ দাও, সরি এক্সটেন্ডেড বেবি, আমার আসলে ভুল হচ্ছে, আমি মানে যাই হোক সরি এক্সটেন্ডেড। আচ্ছা আমি ফ্রেশ হতে যাচ্ছি, তুমি খাবার টাবার রেডি করো, কোথাও কিছু করতে হ্যাঁ।
আচ্ছা। আরে কথা পরে হবে, আগে তুমি যাও, ও চলে আসবে।
কি বলো, চলে যাবো তোমাকে একা রেখে?
আরে কালকে আবার আসো, যাও যাও যাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আরে ছাড়ো তো এসব।
ফোনটা তো রেখে আসছি।
নদী, এক্সট্রিমলি সরি, আসলে আমাকে একজন এমনভাবে ইনফর্ম করলো আমার ওয়াইফের রুমে নাকি পরপুরুষ ঢুকছে। আচ্ছা, এগুলো শোনার পরে কোনো পুরুষের মাথা ঠিক থাকে বলো? আমি অফিস ফেলে চলে আসছি, কেমন লাগে বলো তো? সরি, তুমি কিছু মনে করো না। এক্সট্রিমলি সরি।
না, আমি কিছু মনে করিনি।
কি বাবা, এই সময় আবার কি আসলো? আচ্ছা থাকো তো, আমি আসছি, দেখছি। এই সময় আবার কি আসলো? আরে আবিদ যে, আরে আয় আয় আয়, ভিতরে ভিতরে ভিতরে।
দোস্ত
আচ্ছা বল, কি অবস্থা, কেমন আছিস? কি
ভালো, মানে ফোন করতে মানে ভাবলাম ফোন করতে চেয়েছিলাম, এদিকে যেতে যাচ্ছি, দেখা করে যাই।
খুব ভালো করেছিস। আমি অবশ্যই এই সময় অফিসে থাকি, আনফর্চুনেটলি আজকে বাসায় রয়েছি। যাক, খুব ভালো হলো তোর সঙ্গে দেখা হয়। তারপরে বল কি অবস্থা?
আমি ভালো ভাবি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি ভালো। এদিকে যাচ্ছিলাম তো, মানে ভাবলাম যে একটু আপনার এক কাপ মিষ্টি চা খেয়ে যাই। দোস্ত আমার একটু ওয়াশরুমে।
হ্যাঁ, ও ওয়াশরুমে যাবি? হ্যাঁ, কোনো সমস্যা নেই, চলো। এই তুমি একটা কাজ করো, চা করো, হ্যাঁ ওদের জন্য। আচ্ছা ওয়াশরুম, ওয়াশরুম, হ্যাঁ তাড়াতাড়ি, তোর তো ইমার্জেন্সি ওয়াশরুম। আরে ভিতরে ভিতরে, আরে ওয়াশরুম এই যে এদিকে, আরে এদিকে ওয়াশরুম, যা।
আরে দোস্ত ঠিক ঠিক হয়ে গেছে এখন, ঠিক হয়েছে, থাকি না দোস্ত।
আরে ইমার্জেন্সি বুঝিস না এগুলা, যা ওয়াশরুম থেকে সেরে যা।
আরে তোর সাথে এতদিন পর দেখা, একটু থাকি, মানে একটু।
আরে যা ওয়াশরুম এদিকে, হ্যাঁ লক করে দিস, আমি এখানে আছি। হ্যাঁ আবিদ আসলো তো, ফোনটা আবিদের, আবিদ ওখানে এখানে কীভাবে আসলো? নদী, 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 শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলো।
এ ফোনটা কার? ফোনে ওয়াইল্ড পেপারে আবিদের ছবি। ফোনটা কার?
ও,
কেন কথা বলছো না কেন? ফোনটা কার?
তোমার বন্ধুরই হবে হয়তো এখানে রেখে।
হ্যাঁ হবে, কিন্তু বালিশের তলায় কীভাবে আসলো এই মোবাইলটা?
আমি তো জানি না।
জানি না। না, তুমি জানো, কিন্তু আসল কথাটা তুমি এখনো বলছো না। সত্যি কথা বলো, এই মোবাইলটা কীভাবে আসলো এখানে?
আরে বাবা, আমি তো কিছুই জানি না, আমি কিভাবে বলবো তোমাকে বলো? হতে পারে ও ফোনটা বিছানার উপর রেখে তারপর ওয়াশরুমে গেছে।
চুপ, ইনিয়ে বিনিয়ে মিথ্যা কথা বলার চেষ্টা করবে না। সত্যি কথা বলো, এই ফোনটা কীভাবে আসলো?
সত্যি বলছি, আমি জানি না এটা এখানে কি করে আসলো।
তুই জানিস তুই মিথ্যা কথা বলছিস। আবেদ, আয় আবেদ,
দোস্ত পেটে ব্যথা কষা।
বড়িটা বাদ দিয়ে তাড়াতাড়ি চলে আয় এদিকে, তা নাহলে কিন্তু দরজা ভাঙতে বাধ্য হবো। আয় রাখ তোর চাপ, বেরিয়ে আসতে বলিস তোকে। এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়। ফোনটা কার? এই ফোনটা কার?
আমার মনে হয়
তোর না? তা তোর মোবাইল আমার বাসায় আমার ওয়াইফের বেডরুমে বালিশের নিচে কেন? কিভাবে আসলো?
ওয়াশরুমে।
সত্যি কথা বল, এখনো বলছি তোর মতলবটা কি ছিল, সত্যি কথা বল। তোর মোবাইলটা এখানে কিভাবে আসলো? কি দোষ কি? তোর সাহস, আমি যখন বাসায় থাকি না তখন তুই আমার বউয়ের সঙ্গে পরকীয়া করতে আসিস, তাই না? আমার বউয়ের সঙ্গে পরকীয়া করতে আসিস। আর তুই, তোর একটু লজ্জা লাগলো না? আমি যখন বাসায় থাকি না তখন আমার বন্ধুকে নিয়ে তুই বাসায় নিয়ে ফষ্টি নষ্টি করিস, তাই না? একটু আগে আমি এসে বললাম না যেখানে পরপুরুষের গন্ধ পাচ্ছি? হ্যাঁ, আমি ইনফর্ম নিয়েই এখানে এসেছিলাম। আমাকে একজন ইনফর্ম করেছিল যে আমি যখন বাসায় থাকি না তখন আমার বউ একটা পরপুরুষ নিয়ে এসে ফষ্টি নষ্টি করে, আর সেই পরপুরুষটা হচ্ছে ওরা। এই তোর লজ্জা করলো না? লজ্জা করলো না? আমি যখন বাসায় থাকি না তখন বন্ধুর বউর সঙ্গে পরকীয়া করতে লজ্জা করলো না? কি দাঁড়িয়েছিস কেন?
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোকে ক্ষমা করে দেবো? হ্যাঁ, আমি তোকে ক্ষমা করে দেবো? এত কিছু জানার পর তোকে আমি তোকে ক্ষমা করে দেবো? দাঁড়িয়েছিস কেন? দাঁড়িয়েছিস কেন? পরকীয়া না করবি? যা, বাড়ি বাইরে থেকে পরকীয়া কর, যাও, বেরিয়ে যাও। তোদের মতো মেয়ের সঙ্গে সংসারটা করা যায় না। দুষ্ট গরুর থেকে শূন্য গেল অনেক ভালো। জীবনে আমি একাই থাকবো, একাই। আর যে ফোনটা, এই ফোনটা, এই ফোনটা, এই ফোনটা হচ্ছে কাল। ও মাই গড।